দেখাবো স্বামী। হযরতে মা আমেনা মাতায় হালিমা সাদিয়ার কথা শুনে বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা এবার হারিসে আপনার লাগামটাকে টানতে আরম্ভ করেছে। যেমন যেমন লাগাম টানে তেমন তেমন সাওয়ারির আরো যেন চলার গতি বেড়ে যায়। হারিস এত জোরে জোরে লাগাম খানাকে আব্বাজি আমার যুবক ভাইরা ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা এমন জোরে জোরে টানতে লেগেছে ওই বেরাদার সাওয়ারির মুখ কেটে যেন রক্ত ঝরতে আরম্ভ করেছে। ওই সাওয়ারিতে আল্লাহর দরবারে, ওই উটনিতে আল্লাহর দরবারে মোনাজাত করে ফরিয়াদ করে, মাবুদ তোমার নবীকে হারিসে চিনে নাই আল্লাহ, তোমার নবীকে হারিসে চিনতে পারে নাই, আমি পশু হয়ে চিনেছি রাব্বুল আলামিন, তুমি আমারে কথা বলার শক্তি দান করে দাও, আমি তোমার রাসূলুল্লাহর শান কানা হারিসকে বুঝাইয়া দিই। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ওই উটনি যেন আব্বা কথা বলে, উটনি বলে হারিস রে এখন লাগাম টেনে আমার মুখ থেকে রক্ত বের করেছ, ও হারিস মুখ কানা কেটেছে, রক্ত যেন ঝরতে লেগেছে। হারিস যদি আমারে জবাই করে দাও, পিস পিস যদি করে দাও, তারপরে আল্লাহ যদি আমার মধ্যে চলার মতো যদি শক্তি রাখে, হারিস গো শুনে নাও শুনে নাও, পিস পিস হয়ে যাবার পরেও যদি আল্লাহ আমার মধ্যে জীবিত জানখানা রাখে, চলার মতো যদি শক্তি রাখে, আমার চলার গতি কানা কমে যাবে না, চলার গতি কানা কমে যাবে না। হারিসে বলে উটনি রে কেমন কেন এমনটা কথা বলিস রে উটনি? বলে হারিস শুনে নাও শুনে নাও, যেই রাসূলুল্লাহ না হলে আল্লাহ জগৎকে তৈরি করত না, যেই রাসূলুল্লাহকে না পাঠালে আল্লাহ কোন নবীগণদেরকে জগতে পাঠাতেন না, যে নবী মুস্তাফাকে আল্লাহ রাসূলুল্লাহকে জগতে পাঠায়াছে, যার ওসিলায় আজকে আল্লাহ আমারে সুস্থ বানিয়েছে, আমারে শক্তি দান করিয়েছে। ও হারিস, ওই নবী মুস্তাফাকে আমি একজন সাওয়ারি হয়ে পিছনে পিছনে নিয়ে যাব, দুনিয়ার গুনাহগার বাদকার শিয়াকার ছেলে গণেরা আগে আগে যাবে, এটাই আমি একটা পশু হয়ে এটা বরদাস্ত করতে পারি না, এটা বরদাস্ত করতে পারি না। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবাজি বড় ভাইরা আমার, ওই সাওয়ারিতে উটনিতে বলে হারিস শুনে না, ও হারিস শুনে নাও, যতক্ষণ সকল ছেলেদেরকে ওভারটেক করে নেব না ততক্ষণ আমার চলার গতি কমে যাবে না।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন হারিস পশুর মুখে শুনে, পশুর নিকটে শুনে বুঝতে পারলো, লাগামটা ছাড়লো।
সুবহানাল্লাহ।
বেরাদার মুসলমান, বাতাসের গতিতে ওই সাওয়ারি চলতে লেগেছে। যখন সকল দাইদেরকে ওভারটেক করেছে, ওই দায়রা বলে, ও আবু সাহেবের বেটি হালিমা, মক্কা নগরে উটনি পাল্টে নিয়েছো, সাওয়ারি কি পাল্টে নিয়েছো? বন্ধু আমার বেরাদার, এই মহাসার সামনে কেরাম আমার হালিমা বলেছিলেন, আমার হালিমা বলেছিলেন, বোন রে, আমার সাওয়ারিকে দেখলে, আমাকে দেখলে, কিন্তু রহমতওয়ালা বরকতের খাজানাওয়ালা সারাপা রহমত বরকত যে আমার কোলে আছে, সেই রহমত বরকতকে তোমরা দেখলে না। ওগো শোনো, আমার কোনো সাওয়ারি পাল্টাই নাই, তাহলে যেই বরকতওয়ালা আমার কোলে আছে তার ওয়াসিলায় আল্লাহ এই সাওয়ারিকে সুস্থ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা সাদিয়া সকল দায়ীদের পূর্বে আমার নবী মুস্তাফাকে নিয়ে বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আপনার কি বলে বানু সায়াদের মধ্যে দাখিল হলেন। হালিমা পাঁচ দিন সাত দিন গত হয়েছে, একটা খেজুর খাবার জন্য পাই নাই। হালিমা বাড়ি থেকে আসার পথে দেখেছিল বাড়ির পিছনে একখানা খেজুরের গাছ, সেই গাছ মরা মরা অবস্থায় আমার রাসূলুল্লাহকে নিয়ে হালিমা বাড়িতে গিয়েছে, দেখে সেই গাছে যেন পাকা পাকা খেজুর দেখতে পাওয়া যায়। জোরে হবে না? আর একটু মহাব্বতে হবে না ভাই?
সুবহানাল্লাহ।
হালিমা সাদিয়া শুধু তাই নয়, হালিমা সাদিয়া দেখে গো বাড়িতে যে দুম্বা গুলো ছিল আব্বা, বাড়িতে যে ছাগল গুলো ছিল, সেই ছাগল গুলো দুধ দিত না। বেরাদার মুসলমান পেট ভরে খেতে পারত না, বেরাদার মুসলমান পেট ভরে খেতে পারত না। এই বেরাদার বাবা জীবন ভাইরা আমার, হালিমা সাদিয়া আমার জানো দেখি, আমার মা হালিমা দেখে রাসূলুল্লাহকে নিয়ে গিয়েছে, সকল দুম্বার মাঠ ভরা যেন দুধ দেখতে পাওয়া যায়। যে উটনির ওপরে সাওয়ার হয়ে গিয়েছে, সেই উটনির মাঠ ভরা যেন দুধ দেয় দেখতে পাই। হালিমা বলে, স্বামী গো, ও স্বামী, যেন যেন দুধখানা দুহে নাও, দুধখানা যেন বের করে নাও। হালিমা সাদিয়া বাড়িতে যত আব্বা যারা আমার বিরাদার, এক গিলাস দুধ পূর্বে ছিল না আমার নবীকে পাওয়ার পূর্বে এক গিলাস দুধের ব্যবস্থা ছিল না, কিন্তু বাবা জীবন ভাইরা আমার বিরাদার মুসলমান, ও রাসূলুল্লাহকে আমার নিয়ে গেছে হালিমা। মা হালিমা বলে গো, বাড়িতে যতগুলো পাত্র ছিল সকল পাত্র যেন ওই দুধে পরিপূর্ণ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
মুসলমান,
আল্লাহু আকবার। ইয়া আলী।
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
মুসলমান, এই বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, আরে আমরা ওই নবীর তো উম্মত আব্বা, যে সাওয়ারির পিঠে আমার রাসূলুল্লাহ, যেই পশু অসুস্থ পশুকে আমার নবী মুস্তাফা হাত লাগিয়ে দিয়েছেন, যে পশুর ওপরে নবী আমার হাতখানা ফিরিয়ে দিয়েছেন, সেই পশু যতদিন দুনিয়ায় বেঁচেছে ততদিন ধরে জীবনে অসুস্থ হয় নাই। জোরে বলুন। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, সেই পশুর মধ্যে আপনার কি বলে কোনোদিন দুধের কমি আসে নাই। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, রাত্রি আব্বা অনেক আগে বাড়তে চলেছে। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, বিস্তারিত আলোচনা করার জন্য আব্বাজি সময় নাই। আমরা তো সেই নবীর উম্মত রয়েছি গো, আমরা তো সেই নবীর উম্মত রয়েছি। এই বন্ধু আমার বেরাদার, নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মা হালিমা সাদিয়ার বাড়িতে গিয়েছেন, পা মোবারক খানা রেখেছেন, আল্লাহর খাস রহমত নাযিল হতে লাগিল, বরকত খানা বেরাদার নাযিল হতে লাগিল। হালিমার ছাগল ময়দানে যেদিকে যায় সেদিক থেকে যেন পেট ভর্তি করে বাড়িতে ফিরে আসি। বেরাদার মুসলমান, যেই মহিলা গণেরা হালিমার সঙ্গে কথা বলা পছন্দ করত না আব্বাজি, তারা হালিমার বাড়িতে এসে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিয়ে যায়। যেই মহিলা গণেরা হালিমা সাদিয়ার বেরাদার আপনার সামনে দাঁড়াতো না, তারা যেন হালিমা সাদিয়ার বাড়িতে এসে বিছানা পরিষ্কার করে দিয়ে যায়। তাদের উদ্দেশ্যে একটা গো, ওই হালিমার বাড়িতে যাব, প্যারা চেহারাওয়ালা রাসূলুল্লাহর সঙ্গে যেন দিদার হবে।
সুবহানাল্লাহ।
হালিমার বাড়িতে যাবার তাদের উদ্দেশ্য একটাই, যে নবীর সাক্ষাৎ হবে, নবীর দিদার হবে। এই বন্ধু আমার বেরাদারান ইসলাম, এই মহাশার সামনে গেলাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, এই বেরাদার, একজন আশিকের জন্য সবচাইতে বড় দাওলাত হচ্ছে রাসূলুল্লাহর দিদার, নবী মুস্তাফার দিদার। বন্ধু আমার বেরাদার, এই বাবা জীবন ভাইরা আমার, একজন প্রেমিকের জন্য সবচাইতে বড় নিয়ামত হচ্ছে এই বেরাদার মুআজ্জাজ সামনে গেলাম নবী মুস্তাফার সাক্ষাৎ পাওয়া, নবীকে বেরাদার মুসলমান দেখা করা। এই বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে গেলাম, এই বাপজি আমার, রাত্রে আব্বা দেড়টা প্রায় বাজতে চলেছে। এই বেরাদার মুআজ্জাজ সামনে গেলাম, এখন আপনার কোনো ডাক হাক সব আছে, হ্যাঁ এগুলো আছে, হ্যাঁ, একটু দোকানদারিও করতে হবে। জি, হযরত মুফতি সাহেব কিবলা কাপড়ের দোকানদারি করছে, আমাকে একটু এগুলার দোকানদারি করতে হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। জি, ए बिरादरान इस्लाम मुसलमान, जी बाजार हर तरह का बाजार है, लेकिन हर बाजार अलग है, मेरे नबी का बाजार अलग है। इसलिए तो शायर कहता है कि शहर तैयबा का वो बाजार बड़ा प्यारा है, शहर तैयबा का, शहर तैयबा का वो बाजार बड़ा प्यारा है, शहर तैयबा का, शहर तैयबा का वो बाजार बड़ा प्यारा है। हम गुलामों का, हम गुलामों का खरीदार बड़ा प्यारा है।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, नारे हैदरी, नारे हैदरी। जश्न ईद मिलादुन नबी, जश्न ईद मिलादुन नबी, बारह रबीउल अव्वल, बारह रबीउल अव्वल, माह रबीउल अव्वल, माह रबीउल अव्वल, नारे तकबीर, नारे रिसालत।
माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह। यार, जो मुस्तफा के बाजार में बिक गया है उसे दुनिया नहीं खरीद सकती है। जिसलिए तो हजरत बिलाल ने कहा था, या रसूल अल्लाह, जब तक बिके ना थे तो कोई पूछता ना था, तूने मुझे खरीद कर अनमोल कर दिया। ऐ मेरे दोस्त, मेरे यार, जिसे मुस्तफा खरीद ले उसे दुनिया कोई खरीद नहीं सकती है। हजरत मोहतरम अज़ीज़ान मिल्लत इस्लामिया, আমার নবীর মহব্বতে আর মাত্র দুটো ভাই পাঁচশো করে টাকা হবে ভাই। নবীর মহব্বতে দুটো ভাইয়ের নিকটে পাঁচশো করে, বারোটা ভাইকে মাত্র একশো করে টাকা দেখতে চাইবে, পারবেন? হবে মাত্র একশো করে টাকা, বারোটা ভাই আমার আমার রাসূলুল্লাহর তারিখকে ভালোবেসে হবে ভাই জান আমার, পারবেন? মাত্র একশো করে টাকা, বারো জন ভাই আমার, যদি পারেন একটু চটচট করে বলেন তো দেখি, একটু চটচট করে, বেশি সময় নেব না, মাত্র দু মিনিটের মধ্যে আমি দেখতে চাইবো একশোটা টাকা নবীর নামে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম, এই মহাশয় সামনে কিরাম, এই বাবজি আমার, এই বন্ধু আমার, আচ্ছা একটু হাত তুলুন তো, মাকে কারা কারা ভালোবাসে? মাকে কারা কারা ভালোবাসেন? माशाअल्लाह, माँ के नाम पे भी हाथ उठाने में आपको इतना भारी लग रहा है यार। মায়ের নামে দশটা করে টাকা পারবেন? মাত্র দশটা করে টাকা, বেশি নেবো না। জি, বেশি যদি হয় সুবহানাল্লাহ। বেশি যদি হয় তাহলে আপনার ইচ্ছা। মাত্র দশটা করে বেটা, মাত্র দশটা করে টাকা মায়ের বেটা। যারা মায়ের দুধ খেয়েছে তারাই দেবে, যারা দোকানের কিনা দুধ খেয়েছে তারা দশটা টাকা দিতে পারবে না। ঠিক এই মাহফিলে Noorul Ain qadri দেখতে চাইবে কারা কারা মায়ের দুধ খেয়েছে, কারা কারা দোকানের কিনা দুধ খেয়েছে। আচ্ছা, শুধু আমরাই মায়ের পেট থেকে জন্ম নিয়েছি আর বেটি ছেলেগুলা গাছের খড়ল থেকে পয়দা হয়েছে? এদের মা নাই, বেটি ছেলেদের মা নাই? আরে এরা আমাদের মা, তো এদেরও তো কেউ মা আছে। सुबहान अल्लाह, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह। मेरा ये दावा है जो माँ का बेटा होगा वो जरूर दस रुपया देगा। हजरात, जो सास का बेटा होगा वो दस रुपया नहीं दे पाएगा, दस रुपया नहीं निकलेगा जेब से, उसका कलेजा निकलेगा। हजरात मोहतरम अज़ीज़ान मिल्लत इस्लामिया, मेरे दोस्त, ए मेरे यार, Noorul Ain qadri देखना चाहता है कितने लोग यहाँ सास का बेटा है और कितने लोग माँ के बेटे हैं। माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह, सुबहान अल्लाह। अगर आप भी माँ की बेटी हो, ए मेरी माएँ, ए मेरी बहनें, आप भी अगर माँ की बेटी हो, अगर आंचल में आपका दस रुपया है तो आप भी देके शिरकत करें। सुबहान अल्लाह, माशाअल्लाह। अगर दस नहीं है तो पांच तो है, पांच अगर नहीं है, अमा यार, ए मेरी माँ बहनों, आपके आंचल में अगर पापड़ खाने के लिए पांच रुपया बच गया होगा, उसी को रसूलुल्लाह की मोहब्बत में अपनी माँ के नाम पे, अपने ना अपनी माँ के नाम पे दे दे। सुबहान अल्लाह, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह। তো যতক্ষণ ওটা আসে তো গোল গোল, হ্যাঁ, এতদিন কেক দেখতে পাওয়া গেছে তিন কোনা গো, আর এখন।